দেখুন, আপনি ছেলে হন আর মেয়ে, আপনার প্রিয় মানুষটির সঙ্গে কনভারসেশনে কথা বলার সময় একটা সমস্যার মুখে আপনারা পড়বেনই। আপনাদের সম্পর্ক যতই গভীর হোক না কেন, চ্যাটিংয়ে কথা বলতে বলতে একটা সময় বোরিং ফিল হবেই। আর এই বোরিং ফিল হওয়ার কারণ একটাই, রোজ দিন সেই একই প্রশ্নোত্তর, কি করছো, কেমন আছো, কি খেয়েছো, অ্যান্ড এই একই প্রশ্নের উত্তর দিতে দিতে একটা সময় আপনার পার্টনার আপনার মেসেজের রিপ্লাই দিতে ঘন্টা লাগিয়ে দেয়। আপনি নিজেই ভাবুন তো, প্রথম প্রথম আপনার পার্টনার দিনের কতটা সময় জুড়ে আপনার সঙ্গে কথা বলতো, আর এখন দিনের কতটুকু সময় আপনাকে দেয়। আপনিও নিশ্চয় চান মেসেজে এমন কিছু বলতে যাতে আপনিও তার সম্পর্কে নতুন কিছু জানতে পারেন অ্যান্ড সেও রিপ্লাই দিতে বোর না হয়। তাহলে আপনার টেনশন এখান থেকে শেষ, কারণ আজকের এই ভিডিওতে আপনাদের এমনই 30টি মজার ট্রুথ অ্যান্ড ডেয়ার কোশ্চেন শিখিয়ে দেবো, যে কোশ্চেনগুলোর উত্তর দিতেও আপনার পার্টনার মজা পাবে অ্যান্ড আপনি এই কোশ্চেনগুলোর মাধ্যমে আপনার পার্টনারের সম্পর্কে নতুন কিছু জানতে পারবেন। ওকে, তো চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে ভিডিওতে একটি লাইক অবশ্যই দেবেন। তো যদি সে ডেয়ার চুজ করে তাহলে তাকে এই কোশ্চেনগুলো করবেন। 1 নম্বর, dare you to recreate our first kiss. 2 number, send a romantic text to me now. 3 নম্বর, তোমার পছন্দের গানে আমার সঙ্গে একটি ল্যাপ ড্যান্স করে দেখাও। যারা ল্যাপ ড্যান্স সম্পর্কে জানেন না তারা এই ছবিটি দেখে আইডিয়া নিতে পারেন। ওকে, তো 4 নম্বর, আমার চোখ বেঁধে দিয়ে ফ্রিজ থেকে কিছু নিয়ে এসে আমাকে খাওয়াও। 5 নম্বর, whisper something naughty in my ear. 6 number, take a sexy selfie and send it to me. 7 নম্বর, 5 মিনিটের জন্য আমাকে মাসাজ করে দাও। 8 নম্বর, do an impression of me when I am in a flirty mood. 9 নম্বর, আমাকে বলবে না তুমি কি চুজ করেছো, আমার কোনো একটা জিনিস পরে আমার সামনে এসো। 10 নম্বর, আমায় কিস করতে করতে আমাদের বেডরুম পর্যন্ত নিয়ে চলো। 11 নম্বর, আমায় এমন একটা গান করে শোনাও যেটা তোমায় আমার কথা মনে করিয়ে দেয়। 12 নম্বর, আমার একটা আচরণ আমার সামনে কপি করে দেখাও যেটা তুমি খুবই ভালোবাসো। 13 নম্বর, আমাদের সম্পর্ক সম্পর্কে তোমার প্রিয় জিনিস আমার সামনে প্রদর্শন করো। 14 নম্বর, show me the unexpected thing যেটা তুমি আমার মধ্যে অ্যাট্রাকটিভ খুঁজে পেয়েছো। 15 নম্বর, তোমার ওয়াইল্ডেস্ট ফ্যান্টাসির শুরুর দিকটা আমার সঙ্গে অ্যাক্ট করে দেখাও। ওকে, তো এবার সে যদি ট্রুথ চুজ করে তাহলে তাকে এই কোশ্চেনগুলো করবেন। 1 নম্বর, আমায় যখন তুমি ফার্স্ট টাইম দেখলে তখন তোমার মাথায় কি চলছিল? 2 নম্বর, তোমার এমন একটি সিক্রেট ফ্যান্টাসি আমায় বলো যেটা তুমি আমায় কখনো বলনি। 3 নম্বর, আমায় নিয়ে তোমার দেখা সবচেয়ে romantic স্বপ্ন সম্পর্কে আমায় বলো। 4 নম্বর, আমাদের সম্পর্কের মধ্যে কি এমন কিছু আছে যেটা তুমি আমায় জিজ্ঞেস করতে দ্বিধাবোধ করছো? 5 নম্বর, what's your favourite memory of us together? 6 number, is there something you have always wanted to try in the bedroom but তুমি এখনও বলতে পারোনি আমায়? 7 নম্বর, আমার সঙ্গে তুমি মোস্ট ডিয়ারিং কোন জিনিসটা করবে বলে কখনো ভেবেছিলে? 8 নম্বর, আমি এমন কোন জিনিসটা করি that unexpectedly turns you on? 9 number, if you could change one thing about our first kiss সেটা কি হবে? 10 নম্বর, তুমি আমার সঙ্গে সবচেয়ে অ্যাডভেঞ্চারাস কোন জিনিসটা করতে চাও? 11 নম্বর, এমন কোনো গান যা তোমাকে আমার কথা মনে করিয়ে দেয়? 12 নম্বর, আমার করা ছোটো ছোটো কোন জিনিসগুলো তুমি ভালোবাসো? 13 নম্বর, what's your favourite thing about our relationship? 14 নম্বর, আমার সম্পর্কে সবচেয়ে আনএক্সপেক্টেড কোন জিনিসটা তোমার অ্যাট্রাকটিভ মনে হয়? 15 নম্বর, আমার সঙ্গে সবচেয়ে ওয়াইল্ডেস্ট দুষ্টুমি কী করতে চাও? ওকে, তো এই কোশ্চেনগুলো আপনার পার্টনারকে করুন আর কনভারসেশন মজার করে তুলুন। তো আজকের এই ভিডিওটি যদি আপনার জন্য কাজের হয় তাহলে ভিডিওতে একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য আরও কয়েকটি ট্রুথ অ্যান্ড ডিয়ার কোশ্চেন্স নিয়ে আসতে চলেছি, যেগুলো খুব বেশি ডার্ক হবে। আর হ্যাঁ, অবশ্যই কাপলদের জন্য আগামী ভিডিওটি, অচেনা মেয়েদের এই প্রশ্নগুলো করলে কিন্তু কপালে দুঃখ আছে। তো যাই হোক, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।